আর এই সামনে দাঁড়িয়ে আছে vande bharat sleeper, একটা কুপে সিস্টেম। এখানে ডবল দুটো বার্থ আছে, নিচে একটা আর উপরে একটা। এই সবুজ বাটনটা যদি আপনারা ক্লিক করে দেখুন, পুরো বাইরে দিয়ে কি আসছে কি না যাচ্ছে পুরো জিনিসটা দেখা যাচ্ছে। এই দেখুন, এখানে চারটে মোটামুটি কম্পার্টমেন্ট আছে ঠান্ডার জন্য। এটা হচ্ছে ডিপ ফ্রিজার, পুরো সেন্সার বেস সিস্টেম। এই দেখুন, এখানে ডগ বক্স আছে। এই ডগ বক্সের মধ্যে আপনাদের যে পোষ্য কুকুর থাকতে পারে, আপনার টাইপ বা normal C type plus charging point, charging socket, এছাড়াও রিডিং লাইট। দেখুন যে ফ্লাইটে যেরকমভাবে সার্ভ করা হয় ট্রলির মধ্যে, পুরো টাচ কন্ট্রোল, এখানে টিপলে দরজাটা খুলে যাবে। এর মধ্যে যা দেখলাম কোনো জিনিসে কোনো কম্প্রোমাইজ নেই কোয়ালিটির দিক দিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। চলে এসেছি আর এক নতুন ব্লগ নিয়ে, 17ই জানুয়ারি 2026। এখন আমি আছি মালদা টাউন স্টেশনে, যেখান থেকে শুরু হচ্ছে ভন্দে ভারত স্লিপারের ইনগ্রেশন রান। গতকাল রাত্রে পদাতিক এক্সপ্রেস ধরে সকাল 5:30টার সময় নেমেছি এই মালদা টাউনে। এখান থেকে আমি পাস কালেক্ট করেছি। Vande Bharat chair car already চলছে, তা সেই একই সিস্টেমে vande bharat sleeper, যেখানে আমরা শুয়ে শুয়ে যেতে ভ্রমণ করতে পারবো। আপাতত দুটো রেক, একটা হাওড়া থেকে কামাখ্যা যাবে আর একটা কামাখ্যা থেকে হাওড়া আসবে। আর এই হচ্ছে মালদা টাউন, পুরো সেজে উঠেছে চারিদিকে। এখন আপাতত ব্যারিকেড করা আছে। চলুন ভেতরে দিয়ে যাওয়া যাক, গিয়ে দেখাচ্ছি ট্রেনের সব বিবরণ। এখন দাঁড়িয়ে আছে পাস নিয়ে, এন্ট্রি হচ্ছে। স্কুলের যে বাচ্চা আছে তাদের এন্ট্রি, আর এইদিকে আমাদের যারা ব্লগার আছে তাদের এন্ট্রি চলছে। এখন ঘড়ির সময় 10:30। চলে এসেছি এখন প্ল্যাটফর্ম নাম্বার 1 মালদা টাউন স্টেশনের, যেখান থেকে শুরু হচ্ছে আজকের ভন্দে ভারত স্লিপারের ইনগ্রেশন রান। 12:30টার সময় এটা উদ্বোধন হবার আছে। ভেতরে নিয়ে গিয়ে আপনাদের কোচের পজিশন কেমন, কি কোচ আছে, কি কোচের কি ফেসিলিটি আছে, সব দেখাবো আপনাদের। আর এই সামনে দাঁড়িয়ে আছে vande bharat sleeper. আমাদের প্রাইম মিনিস্টার narendra modi inauguration run করবেন মালদা থেকে কামাখ্যা উদ্দেশ্যে। আর ভেতরে ঢুকে আমার যে আজকের যে ইনগ্রেশন রানের যে কোচটা হয়েছে সেটা হচ্ছে B7 third AC. এই ট্রেনটা মূলত আছে 11টা থার্ড এসি, 4টে সেকেন্ড এসি আর একটা আছে ফার্স্ট এসি। তা এক অপূর্ব মুহূর্তের আমি সাক্ষী থাকতে চলেছি এই 17 জানুয়ারি 2026-এ শনিবারে। কোচের মধ্যে ঢোকা যাক। B7 আমার যে কোচ আছে। মোটামুটি এখানে আবার পাস দেখিয়ে চলে এসেছি এক ভেতরের দিকে। এবার আমি এই কোচের ভেতর উঠবো, ভেতরে ঢোকা যাক।
কিছু এই হচ্ছে ফার্স্ট এসি কম্পার্টমেন্ট, আমি এখন আছি। চলুন, এখন যে আমি কম্পার্টমেন্টটা আছি সেটা হচ্ছে ফার্স্ট এসি, এটা কুপে। আর এই হচ্ছে ফার্স্ট এসির একটা কুপে সিস্টেম। এখানে ডবল দুটো বার্থ আছে, নিচে একটা আর উপরে একটা।
এখন ওই ওপরে ওঠার জন্য সিঁড়ির ব্যবহার হয়েছে।
আগেকার মই সিস্টেম নেই। আর এখানে দেখুন রীতিমতো আয়না আছে, যে আয়নাগুলো মানে মহিলাদের পক্ষে, মা বোনদের জন্য খুবই কাজে লাগবে। এছাড়া এখানে বিভিন্ন অ্যাটেন্ডেন্ট কল আছে এখানে, যেটা আপনারা ফ্লাইটের সিস্টেম যেটা একটা বাটন টিপলে যে চলে আসছে এয়ার হোস্টেস, এখানেও অ্যাটেন্ডেন্ট জন্য কল টিপলে আপনার চলে আসবে। আর এখানে বটল হোল্ডার আছে দুটো। আর যে সিটগুলো আছে যথেষ্ট কমফোর্টেবল। আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এই ফার্স্ট এসির মধ্যে, এই দেখুন, এটা এখন কিছু দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পুরো প্রাইভেসিকে খেয়াল রেখে সেটা করা আছে। এখানে যে সবুজ বাটনটা আছে, এই সবুজ বাটনটা যদি আপনারা ক্লিক করে দেখুন, পুরো বাইরে দিয়ে কি আসছে কে না যাচ্ছে পুরো জিনিসটা দেখা যাচ্ছে। তো চলুন, খুব ফার্স্ট এসি কূপ থেকে বেরিয়ে এসেছি, এবার আমি যাচ্ছি গ্যালারি এরিয়াতে। আর এই যে এখানে যে আছে, এখানে নাম্বারগুলো দেওয়া আছে এখানে। আরে দেখুন লাইটিংগুলো কত সুন্দর লাগছে এখানে। ফার্স্ট এসি থেকে একটা কম্পার্টমেন্ট থেকে অন্য কম্পার্টমেন্টে যাওয়ার জন্য সেই কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে প্যান্ট্রি এরিয়া। এই দেখুন এখানে চারটে মোটামুটি কম্পার্টমেন্ট আছে ঠান্ডার জন্য। এটা হচ্ছে ডিপ ফ্রিজার, ওটা বটল কুলার, এটা একটা বটল কুলার, আর এটা সেটা আছে হট কেস। আর এখানে আছে ঠান্ডা গরম জল দুটোই পাবেন। আর এই দেখুন এখানে হচ্ছে একটা অভিনব ডাস্টবিন, পুরো সেন্সার বেস সিস্টেম। এই দেখুন, মানে আপনি যদি এখানে হাত দেন দেন অটোমেটিক খুলে যাবে এই জায়গাটা।
হ্যাঁ,
তবে এখানেও এই দেখুন ট্রলি আছে, এই ট্রলিগুলো নিয়ে হ্যাঁ এখন রেডি করে রাখছে।
ট্রলি আছে। হ্যাঁ, আমরা এই রেডি করে রাখছি এখন। হ্যাঁ,
মানে এই ট্রলিগুলো যে দেখতে পাচ্ছেন, এই ট্রলিগুলো নিয়েই দাদারা পুরো সার্ভ করতে যাবেন। আমরা যেরকম ফ্লাইটের মধ্যে দেখে থাকি যে এয়ার হোস্টেস বলুন বা এয়ার ক্রু বলুন, যে খাবারগুলো নিয়ে প্রত্যেক সিটে যাচ্ছে একটা ট্রলি করে, সেই একই কনসেপ্ট আনা হয়েছে এই vande bharat sleeper train. কেমন লাগছে নতুন ট্রেনে চড়ে?
দারুণ,
দারুণ। কি এক্সপিরিয়েন্স আছে?
ট্রেনটা যথেষ্ট ভালো,
সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল।
কমফোর্টেবল আছে।
আমরা আশা করি যে এরকম নিট অ্যান্ড ক্লিন যেন প্রত্যেকবারই থাকে। আমার তরফ থেকে প্রত্যেককে রিকোয়েস্ট করা থাকবে, এই ট্রেনটা যেমন নিট অ্যান্ড ক্লিন আছে, সবাই চেষ্টা করবেন এরকম নিট অ্যান্ড ক্লিন রাখতে। এই ট্রেনে ইনঅগুরেশন রানের প্রথম যাত্রী, কতদূর যাবেন আপনারা? এই কত এনজিপি? হ্যাঁ। কেমন লাগছে আপনাদের এক্সপিরিয়েন্স?
আমাদের খুবই ভালো লাগছে, খুব
তারপর সিটে কমফোর্টেবল কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। চলুন ঠিক আছে।
এতটা কমফোর্টেবল এর আগে মনে হয় না কোনো ট্রেনে দেখেছি।
তা এটা ঠিক, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর যে কালার কম্বিনেশনটা, একটা আই ক্যাচিং ব্যাপার আছে। সেকেন্ড এসিতে আপনারা এরকম পর্দা পেয়ে যাবেন দুদিকে প্রাইভেসির জন্য, যেটা নর্মাল আমাদের ট্রেনের মধ্যেও থাকে, কিন্তু এর যে কালারটা একটু অন্য ধরনের, খুব সুন্দর লাগছে। ওপরে একটা সিট, নিচে একটা সিট, আর এইদিকে যে টোটাল এই এইটার মধ্যে যে চারটে বার্থ থাকবে, আর ওইদিকে থাকবে সাইড আপার সাইড লোয়ার করে দুটো বার্থ সিস্টেম আছে। সে প্রত্যেকটা সিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন USB C type বা normal C type plus charging point, charging socket, এছাড়াও রিডিং লাইট। এটা একটা দারুণ ব্যাপার। এখানে মোবাইল রাখার জন্য একটা সিস্টেম করা আছে, এসি ভেন্স এসে ছোটো করে। আর এখানে দেখুন মিরার আছে, মিরারটা যথেষ্ট সুন্দর। আর এখানে একটা জিনিস আছে কি, এই ট্রেনের মধ্যে আগে কি ছিল এমার্জেন্সির জন্য এখানে চেন পুলিং সিস্টেম ছিল, কিন্তু এখন চেন পুলিং সিস্টেমটা পুরো তুলে দিয়ে এখানে হয়ে গেছে এরকম বাটন সিস্টেম। কোনো এমার্জেন্সিতে এই বাটনটা প্রেস করেন তাহলে ট্রেনটা এমার্জেন্সি হিসেবে থেমে যাবে। আর এদিকটা আছে আপনার কোট হ্যাঙ্গারের ব্যবস্থা। আর এই হচ্ছে নিচে থাকা বটল হোল্ডার সিস্টেম করা আছে, একটা র্যাক প্লাস বটল হোল্ডার। তাই এই হচ্ছে সেকেন্ড এসি। তবে এই সেকেন্ড এসিটা আপনারা এই ট্রেনের মধ্যে 4টে কম্পার্টমেন্ট পাবেন বা 4টে কোচ পাবেন যদি বলতে পারেন। থার্ড এসি যেটা আছে, থার্ড এসি পাবেন এটা টোটাল 11টা, আর ফার্স্ট এসি আছে টোটাল একটা, টোটাল আছে 16টা কোচ আছে এই Vande Bharat স্লিপারের মধ্যে। আপনারা যদি ইন্টারন্যাশনাল ফ্লাইট বা বড় বড় ফ্লাইটগুলো যদি দেখেন, যেগুলো মোটামুটি ইন্টারন্যাশনাল 8 ঘন্টা 10 ঘন্টা ফ্লাইটগুলো হয়, সেখানে কিন্তু অ্যাটেন্ডেন্সের জন্য যে এয়ার হোস্টেস বা এয়ার ক্রু থাকে তাদের জন্য কিন্তু আলাদা একটা রেস্ট নেওয়ার জায়গা থাকে। ঠিক সেই একই কনসেপ্টে অ্যাটেন্ডেন্সের জন্য পুরো আলাদা পুরো ব্যবস্থা করে দিয়েছে। খুব সুন্দর কুশনিং দেওয়া, ওদের জন্য আলাদা পাওয়ার প্লাগ বা চার্জিং সকেট প্লাস লাইটিংয়ের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে লাইন স্টোরেজ, এখানেও লাইন স্টোরেজে যত বেডিং সিস্টেম আছে, বেডিংগুলো আছে, এই লাইন স্টোরেজের মধ্যে রেখে দেওয়া যাবে। সব লক করা আছে, যদিও এই লাইন স্টোরেজে লেখা আছে। দেখুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে গেট। এই গেটের ঠিক ওপরে দেখুন একটা ডিসপ্লে বোর্ড। এই ডিসপ্লে বোর্ডের মধ্যে লেখা আছে কত নম্বর কোচ আছে, তারপরে আছে কোন স্টেশন আসছে এখানে, আর কত স্পিডে যাচ্ছে সেটাও এখানে দেখাচ্ছে। প্রত্যেকটা জায়গায় আছে এই সিসিটিভি ক্যামেরা, এই দিকেও একটা আছে, ওই দিকেও একটা সিসিটিভি ক্যামেরা আছে। এখানে আরেকটা জিনিস দেখুন, এই যে গেট আছে, গেটের পাশে আছে এমার্জেন্সি টক টু ইউনিট। এখানে আপনারা এই পুশ টু টক করে আপনি চাইলে আমরা গার্ড বলুন বা যে পাইলট থাকবে তাদের সাথে কথা বলতে পারবেন। এটা মোটামুটি প্রত্যেকটা কোচেই দেওয়া আছে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলুন, ঘড়ির সময় এখন 1:20, আমাদের ট্রেন ছেড়ে দিল।
আমাদের ট্রেন ছেড়ে দিল।
ট্রেন কি
প্রথম Vande Bharat sleeper express Malda town railway station থেকে
ভারতবর্ষের প্রথম Vande Bharat sleeper express ছেড়ে দিল কিন্তু
মালদা রেল স্টেশন থেকে
কামাখ্যার
মালদা স্টেশন থেকে।
ফাইনালি কামাখ্যা পথে রওনা দিল।
পথে রওনা দিল। প্রধানমন্ত্রী Narendra Modiji flag off করলেন এবং মালদা টাউন রেলওয়ে স্টেশনের শুধু ভিউটা দেখুন,
আর উদ্বোধন করলেন কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
এই দেখুন
সেই অসাধারণ দৃশ্য মালদা টাউন রেলওয়ে
ভিড়টা জাস্ট।
মালদা টাউনের ভিউটা দেখুন, দেখুন
স্টেশন থেকে, উত্তেজনা দেখুন, অসাধারণ ভিউ।
আর আমাদের ট্রেন উদ্বোধন করলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
নরেন্দ্র মোদীজি,
এই দেখুন প্রধানমন্ত্রী।
এই দেখুন, এই দেখুন। ও
চরম উন্মাদনা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কামাখ্যার উদ্দেশ্যে। উন্মাদনা চরম।
দেখলেন কি উন্মাদনা ছিল লোকেদের মধ্যে, এক সেই মুহূর্ত যেটার জন্য আমরা সেই সকাল থেকে wait করছি। যাই হোক, আমাদের ট্রেন ছেড়ে দিল কামাখ্যার উদ্দেশ্যে এই মালদা থেকে। আপনাদের একটু আগে দেখালাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modiji ফ্ল্যাগ অফ করলেন ঠিক 1:20 নাগাদ। এক অপূর্ব মুহূর্ত আমরা সাক্ষী রইলাম এই vande bharat sleeper উদ্বোধনের দিনে। এবার আমি চলে যাব থার্ড এসিতে, যেখানে আমার সিট আছে B7। সেখানে দেখুন ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে এসেছে জল, প্রত্যেকজনের জল খাবার যেমন রাজধানী এক্সপ্রেসে যেমন থাকে ঠিক সেরকমই রেল নীরের 1 লিটার করে জল দিয়েছে। তা আপনারা জানেন রাজধানী যেরকম ট্রেন ছাড়লে দিয়ে দেয় ঠিক সেরকমই একটা এই যে ভাড়া আছে, এই ভাড়ার মধ্যে ইনক্লুড আছে খাবার। এবারে ধীরে ধীরে সব সার্ভিসগুলো শুরু হবে, এখানে খাবারও দেওয়া আছে, কেমন খাবার হয় সেগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে রাখার বটল হোল্ডার, এখানে বটলটা রেখে দিলেন, তাহলে কী হবে, আর নড়বে না পড়বে না। নর্মালভাবে যে পড়ে যায়, নর্মালি এই ট্রেন ডিজাইন করা হয়েছে 180 কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে, যে এই ট্র্যাকের মধ্যে ঘন্টা 110 থেকে 130। আর এই যে B7 যে কম্পার্টমেন্টটা আছে পুরো ব্লগারদের জন্য অ্যালটমেন্ট করা হয়েছে। আর আমি যে সেকেন্ড এসে ছিলাম সেটা পুরো নিউজের মধ্যে, নিউজ যারা আছে নিউজ প্রতিনিধি তাদের জন্য অ্যালটমেন্ট করা আছে। তাই এই হচ্ছে B7 compartment third AC. এই দেখুন এখানে দেখাচ্ছে আপনার পরবর্তী স্টেশন আলুবাড়ি। দেখুন যে ফ্লাইটে যেরকমভাবে সার্ভ করা হয় ট্রলির মধ্যে, সেরকম ট্রলির মধ্যে এসেছে আমাদের জন্য লাঞ্চ। দেখুন খাবার দিয়ে গেছে একদম প্যাকেটে মুড়ে, এখানে লেখা আছে vande bharat sleeper ব্যাজিং দেওয়া, আর Indian railway catering tourism corporation limited তরফ থেকে welcome, স্বাগতম। দারুণ এক প্রিমিয়াম লুক লাগছে। তা চলুন খাবারটা খুলে দেখি কি আছে ভিতরে। খুব সুন্দরভাবে প্যাকেটে দিয়েছে, দেখুন কি সুন্দর একটা কভারে দিয়েছে। কভারটা আমি খুলে নিয়েছি, সঙ্গে দিয়েছে একটা কাঠের চামচ দিয়েছে, সঙ্গে টিস্যু পেপার দিয়েছে। ট্রেনটি যখন হাওড়া থেকে কামাখ্যা আসবে তখন দেওয়া হবে বাঙালি কুজিন, বাঙালি খাবার। আর যখন কামাখ্যা থেকে হাওড়ায় আসবে তখন দেওয়া হবে আসামিস খাবার। তা আজকের দুপুরে লাঞ্চে সার্ভ করেছে বাসন্তী পোলাও, ডাল আছে, এদিকে পনিরের একটা সবজি আছে, আলু ভাজা আছে, আর বাঙালি মানেই জানে রসগোল্লা, রসগোল্লা আছে, আর আছে পরোটা, আর এদিকে পিকল আছে, আর আছে সল্ট। দুটোর মতো বাজে, খুব জোর খিদে পাচ্ছে কারণ সকাল থেকে ভালো করে খাওয়া হয়নি। তাড়াতাড়ি আমি লাঞ্চটা সেরে নিই, তারপরে আপনাদের দেখাবো থার্ড এসি কম্পার্টমেন্টের কী পজিশান আছে। আর লাস্ট পাতে আছে দই, তবে দারুণ কিন্তু রাজকীয় ব্যাপার আছে, মাদার ডেয়ারির দই আছে, শুধু পোলাওতেই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর করেছে, দারুণ হয়েছে পোলাওটা। একদম পিওর বাঙালি অথেন্টিক রান্না বলতে পারেন।
বন্ধু খাচ্ছে, একবার দেখে নিই কেমন লাগছে ওর খাবারটা। কেমন লাগছে বাবু?
খাবার সত্যি মানে বন্দে ভারতে যেমন আমরা এক্সপেক্ট করি যে রেল মন্ত্রক এমন সুন্দর বন্দে ভারতের উপর দেবে, সিরিয়াসলি খুব সুন্দর খাবার খেতে, বিশেষত এই ছানা বড়ার সাথে এটা কিন্তু জমে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর আমার রিকোয়েস্ট থাকবে আইআরসিটিসির কাছে এই খাবার যাতে মেনটেন থাকে পুরোপুরি, তাহলে কিন্তু vande bharat যেমন super hit, Vande Bharat sleeper super duper hit.
আর আমি রিকোয়েস্ট করব আইআরসিটিকে যে এই যে খাবারের কোয়ালিটি যেন সর্বদা মেনটেন হয়। আর আমার তরফ থেকে প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ, যখনই আপনারা এই ভন্দে ভারত স্লিপারে ট্রাভেল করবেন একটু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রাখবেন, এতটাই অনুরোধ, আর কিছু না। তবে যারা আগামী দিনে এই বন্দে ভারতে ট্রাভেল করতে আসেন তারা যে খাবার পাবেন সত্যি খুবই ভালো খাবার পাবেন, খুব টেস্টফুল আর ব্যাপক সুন্দর খাবার।
স্কুলের ছেলেমেয়েরা দেখো সবাই কিন্তু আজকে সফর করছে নতুন বন্দে ভারতে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং প্রধানমন্ত্রীর সাথে এক মানে সাক্ষাৎকার হওয়ার পরে তো আরো সুন্দর লাগছে, কারণ এটা একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। উনি আমাদের সাথে আমাদের অটোগ্রাফ দিয়েছেন, ওনার নিজের অটোগ্রাফ দিয়েছেন, আমাদের কবি, আমার লেখা কবিতা শুনেছেন।
আচ্ছা, ইয়েলো
তো এটা তো বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য এবং আমাদের সবার জন্য। আমরা বারসই স্টেশনে নামবো, বারসইতে নামবো।
আমাদের সঙ্গে দেখা হলো কিছু খুদে পড়ুয়াদের সাথে, তাদের এক্সাইটমেন্ট যেটা ছিল মনোভাবের মধ্যে সেটা দেখার মতো। এখন চলে এসেছি বারসই। এখন এখানে কিছু যে খুদে যাত্রী আছেন ওরা নেমে যাচ্ছেন। সামনেই আছে ড্রাইভার রুম, যেখান থেকে অপারেট হচ্ছে। আর এরকম যে জায়গা পেয়ে যাবেন এই কোচের মধ্যে, হ্যান্ডিক্রাফটের জন্য স্পেশালি বানানো এরকম কোচ আপনারা দুটো দেখতে পাবেন। মানে এই যে স্পেসটা আছে, বড় স্পেস, হুইল চেয়ার রাখার এখানে ভালো ব্যবস্থা আছে। এটা কিন্তু এই ট্রেনের মধ্যে একটা বিশেষ বড় ব্যবস্থা বলতে পারেন। এরকম কোচ আপনারা দুটো পাবেন, একটা সামনের ইঞ্জিনের কাছে আর একটা আছে পেছনের ইঞ্জিনের কাছে। এই দুটো জায়গায় আপনারা স্পেশালি হ্যান্ডিক্রাফটের জন্য আলাদা ব্যবস্থা করা আছে। তো চলুন এবারে আপনাদের একটা এই যে হ্যান্ডিক্রাফট যে টয়লেট আছে সেই টয়লেটটাও দেখিয়ে দিই। পুরো টাচ কন্ট্রোল, এখানে টিপলে দরজাটা খুলে যাবে। সুন্দর ওয়াশরুম, এখানে কোমোট আছে, এদিকে বিশাল বড় বেসিন আছে। আর দেখুন এখানে ধরো যারা হ্যান্ডিক্রাফট, যারা ধরুন না হুইল চেয়ারে বসে এই ওয়াশরুমে আসবেন তাদের জন্য হ্যান্ডেল আছে ধরার জন্য, যাতে চলন্ত গাড়িতে অসুবিধা না হয়। এইদিকে আছে সোপ ডিসপেন্সার, আর এদিকে আছে ড্রায়ার। এরকম প্রত্যেকটা টয়লেটেই পেয়ে যাবেন। আর এখানে টাওয়াল আরে ঝোলানোর জন্য বেশ বড় সড়ো আছে। আর কোনো চলন্ত গাড়িতে কোনো যদি দরকার পড়ে সেখানে হচ্ছে এখানে এই এমার্জেন্সির জন্য এখানে একটা সুইচও দেওয়া আছে। রুম ফ্রেশনার যেটা বলতে পারেন।
আর এইদিকে দেখুন একটা আলাদা করে বেসিনও দেওয়া আছে, পুরো জ্যাকোয়ারের ফিটিং দেওয়া আছে, দেখেছেন? এই ট্রেনের মধ্যে যা দেখলাম কোনো জিনিসে কোনো কম্প্রোমাইজ নেই কোয়ালিটির দিক দিয়ে। আর এক কোচ থেকে আর এক কোচে যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই, যারা মেট্রো রেলে হয় সেরকম ব্যবস্থা। আর এখানে আপনার এখানে সুইচের যেমন মেট্রো বন্দে ভারতে যেরকম খুলে যায়, একটা সুইচ টিপলে সেরকমভাবে খুলে যাবে দরজা। থার্ড এসি যেটা বিশেষত্ব হলো কি, এটা হচ্ছে থার্ড এসির মধ্যে দেওয়া আছে কুপে, এখানে যেরকম আছে তিনজন থাকতে পারবে। আর ঠিক এই দিকটা আছে যে নর্মাল থার্ড এসি ট্রেনের মধ্যে হয় ঠিক সেরকমই আছে। এদিকে তিনটে বার্থ, এদিকে তিনটে বার্থ ছটা, আর সাইডে আছে সাইড লোয়ার সাইড আপার। এখানে একটা বিশেষ এই ট্রেনের নজর রাখা হয়েছে যে বা প্রত্যেকটা বার্থের মধ্যে দুটো করে চার্জিং পয়েন্ট দেওয়া আছে, একটা সি টাইপ দেওয়া আছে, একটা নর্মাল ইউএসবি টাইপ, সঙ্গে আছে পাওয়ার সকেট, আর এদিকে আছে রিডিং ল্যাম্প দেওয়া আছে। এটা কিন্তু প্রত্যেকটা বার্থের মধ্যে যায়, সেটা আপার বার্থ হতে পারে, মিডল বার্থ হতে পারে বা লোয়ার বার্থ হতে পারে, প্রত্যেকের জন্য কিন্তু আলাদা আলাদাভাবে পাওয়ারের ব্যবস্থা আছে, যাতে ফোন বলুন বা ল্যাপটপ বলুন সব কিছু কোনো চার্জেসে অসুবিধা না হয়। খুব ভালো লাগলো। দেখুন নিচে একটা কালার, মধ্যেখানে একটা কালার, আর উপরে একটা আলাদা কালার। এর জন্য কি হয়েছে, এই যে স্পেসটা, এই যে কালারের ফলে এই যে বার্থটা বেশ একটা স্পেশিয়াস বলে মনে হচ্ছে। আর দেখুন ওপরে যে লাইটের বন্দোবস্ত, দেখুন ওপরে লাইটটা কিন্তু ব্যাপক লাগে, যে নর্মাল তো এলইডি আছেই, যে এলইডির একটা ব্যবস্থা থাকে, সেই জিনিসটা মাথায় রেখে একটা সুন্দর একটা ডেকোরেশনের সিস্টেম দেওয়া হয়েছে এই ট্রেনের মধ্যে। আর এইদিকে হচ্ছে লাইটের, এইদিকে হচ্ছে মিরারের ব্যবস্থা আছে। মা বোনেদের যে একটু সাজুগুজু করতে টাইম, সাজুগুজু করতে যে একটা আয়নার দরকার পড়ে, সে আয়নাটা এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন একটা কার্টেনের ব্যবস্থা আছে, যে একটা লাইটও হলো অথচ কিছু দেখা গেল না, একটা খুব সুন্দর একটা কার্টেনের ব্যবস্থা আছে এখানে। এবার আসছে আলুয়াবাড়ি রোড, স্বাগতমের জন্য দেখুন কতটা দাঁড়িয়েছি।
এই আমরা প্রবেশ করছি কিন্তু আলুয়াবাড়ি রোড। স্লিপার প্রবেশ করলো তার প্রথম স্টপেজে।
মালদা থেকে ছেড়ে এখন এসে পৌঁছালাম আলুবাড়ি জাংশন। এখন ঘড়ির সময় 3:35। তাই হচ্ছে দেখুন কত লোক ওইদিকে দাঁড়িয়ে আছে এই ট্রেনের স্বাগতমের জন্য।
আমাদের Vandebharat স্লিপারের সাথে ক্রসিং হচ্ছে আরেক Vandebharat সিটারের সাথে।
ডোর ক্লোজ হচ্ছে।
ডোর ক্লোজ হয়ে গেল। ইঞ্জিন।
এবার নেক্সট স্টেশন আছে এনজিপি জাংশন, যেটা পৌঁছাবে 4টে 4:30 নাগাদ পৌঁছাবে এনজিপি জাংশন। আর ওখানে স্টপেজ টাইম আছে 10 মিনিটের মতন।
आ रहे हैं गरीब नवाज एक्सप्रेस के रेक्स, एम्प्टी रेक हैं क्योंकि गरीब नवाज इधर से तो खुलती नहीं है।
এখানে ডিসপ্লে বোর্ড আছে, ট্রেন কোন জায়গাটা আসছে, কত স্পিড, সব দেখে যাচ্ছে। এই মালদা টাউন থেকে কামাখ্যা, আর এখন ঢুকছে আমাদের train Jalpaiguri, new Jalpaiguri junction. NJP.
মোটামুটি যে কটা স্টেশনে এই vande bharat sleeper দাঁড়ানোর আছে, প্রতিটা স্টেশনে কিছু না কিছু একটা অনুষ্ঠান হচ্ছে।
ঘড়ির সময় এখন পাক্কা 4:23, এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশন। আমাদের ট্রেন ঠিক 1:20-তে মালদা থেকে ছেড়ে এসে পৌঁছালাম এখন এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এখানে হল টাইম আছে 10 মিনিট। সব ব্লগাররা এখানে নেমে যাচ্ছে ম্যাক্সিমাম দেখছি, আর এখান থেকে সব আবার রিটার্ন চলে যাবে কলকাতা বা তাদের গন্তব্যের উদ্দেশ্যে। তবে আমি আজকে আপনাদের জন্য যাব পুরো শেষ গন্তব্য কামাখ্যা। তা পুরো জার্নিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইনঅগুরেশন রান কেমন ছিল, বা আগামী দিনে আপনারা যারা আসছেন এই vande bharat সফর করতে কেমন জার্নি হতে পারে বা কেমন কি হতে পারে একটা আইডিয়া নিয়ে নিতে পারবে। ট্রেন এসে দাম থেমেছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। চলুন, সিগন্যাল হয়ে গেছে, দরজা পুরো বন্ধ হয়ে গেছে। এখন ঘড়ির সময় 4:31। এবার আমাদের ট্রেন ছেড়ে দিল। এর পরের স্টেশন আছে জলপাইগুড়ি রোড, যেটা পৌঁছাবে 5টা 6 মিনিটে। তারপর আছে new Cooch Behar, new Alipurduar, new Bongaon junction, Rangia junction আর কামাখ্যা জাংশন। আর কামাখ্যা পৌঁছাবে ঠিক 11:30 নাগাদ। তো চলুন এবার একটু বসি। এখন ঘড়ির সময় 4:37। আমাদের ট্রেন এনজিপি থেকে ছাড়ার পর দাদারা স্ন্যাক্স সার্ভ করছেন। আমরা এখন বেঙ্গল ক্রস করছি, ক্রস করে এখন আসামে ঢুকবো, সেই জন্য লেখা আছে বেঙ্গল অ্যান্ড আসাম, এরম একটা স্ন্যাক্স। তবে দারুণ এক্সপিরিয়েন্স কিন্তু এই vande bharat স্লিপারে। চলুন আপনাদের একটু আনবক্স করে দেখিয়ে দিই ইভিনিং স্ন্যাক্সে কী আছে। এতে দিয়েছে একটা রিফ্রেশিং ওয়াইপস আছে, একটা আছে মাজা, একটা আছে কাজু বরফি, একটা হচ্ছে কাপকেক, একটা কচৌড়ি আছে, একটা হচ্ছে টি টাইম একটা পাপস আছে ছোটো মতো, একটা ভুজিয়ার প্যাকেট, একটা কেচাপ আর একটা চিকি বার। দারুণ দিয়েছে। আর এই দেখুন, এই শীতের পড়ন্ত বেলায় সূর্যাস্ত যাচ্ছে, আর সেই সময় নিচ্ছি আমরা এই ট্রেনের একটা বিশেষ বৈশিষ্ট্য হলে কি, এখানে আপনারা আপনাদের যে প্রিয় পশু আছে তাকে নিয়েও আপনারা ট্রাভেল করতে পারবেন।
ইভিনিং স্ন্যাক্স।
যেখানে এখানে ডগস বক্স আছে, আপনার যে পশু আছে পশুদের নিয়েও আপনারা ট্রাভেল করতে পারে। অতএব আগে যে সিস্টেমটা ইন্ডিয়ান রেলওয়ে ছিল না, সেই সিস্টেমটা এখন এই ভন্দে ভারত স্লিপারে চালু হয়েছে। কারণ আপনারা চাইলে আপনাদের যে পোষ্য আছে সেই পোষ্যদের নিয়েও আপনারা ট্রাভেল করতে পারেন। তার জন্য আলাদা করে টিকিট অবশ্যই নিতে হবে, সেটা যখন আমরা একটু টিকিট বুকিং শুরু হবে তার মধ্যে নিশ্চয়ই অপশন থাকবে। আর এইটা পেয়ে যাবেন যে ড্রাইভার রুম আছে, এই ড্রাইভার রুমের পাশে দুটো যে ড্রাইভার রুম আছে, একটা আছে সামনের দিকে আর একটা আছে এরা পিছনের দিকে। এর এই ড্রাইভার রুমে ডগ বক্স। এই এসে পৌঁছালাম এখন জলপাইগুড়ি রোড। এবারে এখানে 5 মিনিট হয়ে গেছে স্টপেজে জলপাইগুড়ি রোডে। এবার দরজা বন্ধ হবে। এই দেখা যাচ্ছে দরজা বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে গেল। এবার আমাদের গাড়ি ছেড়ে দেবে। মোটামুটি এখন ঘড়ির সময় 5:15। এরপরের স্টেশন আছে নিউ কোচবিহার, যেটা পৌঁছাবে 6:25 মিনিটে। প্রত্যেক জায়গায় অনুষ্ঠান হয়েছিল, তার সব প্যান্ডেল আরে সব করা আছে তার জন্য। চলুন আপনাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলে। এই বাথরুমের মধ্যে আপনারা ওয়েস্টার্ন সাইডে কোমর পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এতেও আপনার সব কিছু আছে, সব ডিসপেন্সার থেকে আরম্ভ করে হ্যান্ড ড্রায়ার, হ্যান্ড সব কিছু পেয়ে যাবেন। এখন আমরা ঢুকছি নিউ কুচবিহার জাংশন। ঘড়ির সময় 6:15 এসে পৌঁছেছি এখন বা কোচবিহার স্টেশন। আর প্ল্যাটফর্ম নাম্বার 1, একে এসে দাঁড়িয়েছে আমাদের vande bharat sleeper train. এখানে স্টপেজ টাইম আছে 5 মিনিট। 5 মিনিট পরে নির্ধারিত টাইমে আমাদের এখান থেকে ট্রেন ছেড়ে দেবে কামাখ্যার উদ্দেশ্যে। চলুন, আমাদের টাইম ঠিক 5 মিনিট হয়ে গেছে। এবারে আমাদের ট্রেন ছেড়ে দেবে, গেট বন্ধ হয়ে গেছে। এবারে নেক্সট স্টেশন আছে আমাদের আলিপুরদুয়ার, যেটা পৌঁছাবে 5:55 মিনিটে। vande bharat sleeper দেখার জন্য প্রচুর লোক কিন্তু স্টেশনে wait করছিল। ট্রেন আসতেই একেবারে সবার মুখে এক হাসি, এক আনন্দময় একটা এক্সাইটমেন্ট।
এখন ঘড়ির সময় 6:40, পৌঁছেছি নিউ আলিপুরদুয়ার স্টেশন। এবার আমাদের ঢুকছে ট্রেন, এই এতক্ষণ পরে খুললো। অনুষ্ঠান চলছে, সেটা দেখে নেব। এখানে স্টেশনে আমাদের এই ট্রেন থামবে, 5 মিনিটের মতো হল্ট আছে এখানে। এই হচ্ছে কেবিন, ছেড়ে চলে যাবো, একেবারে দেখা করছি কামাখ্যা জংশনে। এই দেখুন এখানে সব অনুষ্ঠান হয়েছিল।
ঘড়ির সময় এখন 8টা, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছাবো বনগাইগাঁও স্টেশন। কিছুক্ষণ আগেই আমরা ক্রস করলাম নিউ আলিপুরদুয়ার স্টেশন। আমাদের দিয়েছে একটা রাতের খাবার, খুব সুন্দর প্যাকিং করা, দেখে নিন সেই রকমভাবে vande bharat sleeper ব্র্যান্ডিং করা। আর আজকের যে খাবার দিয়েছে সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি দেখে মনে হচ্ছে। চলুন এটা আনবক্স করে নেওয়া যাক। প্রথমে আছে টিস্যু পেপার আছে, আর আছে দই আছে, মিষ্টি আছে, আর আছে ভেজ বিরিয়ানি। যদি একটু ঠান্ডা হয়ে গেছে, তো ঠিক আছে, এটা খেয়েও নেওয়া যাক। এবার শরীরটা ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড ধরেছিল। এবার আমি একটু শোবো, দেখা হচ্ছে একেবারে কামাখ্যা স্টেশনে গিয়ে।